নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। একটু ব্যস্ত থাকার কারণে আমি কন্টিনিউ ভিডিও যেটা এই চ্যানেলে আমি দিতাম সেটা দিতে পারছি না, তার জন্য আপনাদের সকলের কাছে আমি খুব দুঃখিত। তো আপনারা থাম্বনেলে নিশ্চয়ই দেখতে পেয়েছেন আজকের ভিডিওটা আমি কি রিগার্ডিং দেবো। আপনারা প্রত্যেকেই জানেন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মে প্রত্যেকেই চায় অ্যাক্টিভ থাকতে, চায় মন থেকে প্রত্যেকেই চায় এবং প্রত্যেকেই চায় যে এখান থেকে উপার্জন করতে, ঠিক আছে। কিন্তু প্রত্যেকেই এই যে চাওয়া এ পাওয়ার ব্যাপারে প্রত্যেকেই কিন্তু ওয়াকিবহল নয়, কীভাবে হবে কি না হবে তার সিস্টেম প্যাটার্ন এগুলো কিন্তু জানে না। লকডাউনের পর থেকে আমি ইউটিউবে মোটামুটি অ্যাক্টিভ, বাট আমার আরও অন্যান্য চ্যানেল যেহেতু আছে, ইউটিউব চ্যানেল আছে, সেগুলোতে আমি কাজ করি বলে এই চ্যানেলে আমি সেইভাবে অ্যাক্টিভ থাকতে পারি না। কিন্তু আমি ভাবছি আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে আমি ইউটিউব রিগার্ডিং ইউটিউব থেকে যে নলেজটা গেইন করেছি, ইউটিউব থেকে যেটাই পেয়েছি সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝে আমি ভিডিও নিয়ে আসবো এবং কিছু কিছু ট্রিক যেগুলোকে অ্যাপ্লাই যদি করেন আপনি রেজাল্ট পেতে বাধ্য, ঠিক আছে। এবার প্রত্যেকের চ্যানেল ক্যাটাগরি আলাদা আলাদা, প্রত্যেকের পছন্দ আলাদা আলাদা, প্রত্যেকের স্কিল আলাদা আলাদা আছে, ঠিক আছে। মনে রাখবেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেটা আছে, যখন ইউটিউবে দেখছেন টেক চ্যানেল যেগুলো টেক রিলেটেড, অর্থাৎ টেকনোলজির ব্যাপারে জানাবে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলোর ব্যাপারে, সেগুলো একটা আলাদা ক্যাটাগরি। কিন্তু আমারটা একটু আলাদা ক্যাটাগরি, আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং চ্যানেলের নাম দেখেও বুঝতে পারছেন। তো চলুন আজকে ইউটিউব রিগার্ডিং কয়েকটা তথ্য আপনাদেরকে শেয়ার করি। যেহেতু আপনি ইউটিউবে দেখছেন, ইন ফিউচার হয়তো ফেসবুকেও দেখতে পাবেন এই ভিডিওটা। যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো করে নেবেন পেজ, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন বন্ধুরা আমরা এগিয়ে চলি এই ভিডিওতে। সবার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি যেটা করা অত্যন্ত আবশ্যক, ঠিক আছে। সবার আগে একটা সাদা কাগজ নেবেন, আগে আমি যেমনটা বলছি ঠিক তেমনভাবে ফলো করুন, ঠিক আছে। এমনি একটা সাদা কাগজ নেবেন, এ ফোর পেজ বা আপনার সাদা খাতা যেটাই থাকবে না কেন, আপনি একটা কাগজ নেবেন, ঠিক আছে। কাগজ নিলেন, কাগজ নেবার পর আপনি কি করতে চান বা আপনার শখ বা ইচ্ছা কোন দিকে আছে, আপনার পছন্দের দাম সবার আগে, আপনার পছন্দের দাম সবার আগে। ক্যাটাগরিটা কি হবে, এডুকেশন হবে না সিঙ্গিং হবে না গেমিং হবে না আরও অন্যান্য প্রচুর ক্যাটাগরি কিন্তু আছে, সেই ক্যাটাগরিটা চুজ করতে হবে আপনার পছন্দের উপর। মানে এটা নয় যে আপনি YouTube চ্যানেল করলেন, করবার পর দশ দিন পনেরো দিন এক মাস দু মাস ভিডিও দেবেন, তারপর আপনি আর জানেন না, এইটা কিন্তু চলবে না। আপনাকে যেটা করতে হবে, দেখুন একটা YouTube চ্যানেল করলেন, YouTube চ্যানেলের আপনারা নিশ্চয়ই সিস্টেমটা জানেন, এক বছরের মধ্যে লাস্ট থার্টি ফাইভ ডেজের মধ্যে লাস্ট থ্রি সিক্সটি ফাইভ অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব কিন্তু গেন করতে হবে। তারপরে আপনার ভিডিওটি এলিজেবল হবে মনিটাইজেশনের জন্য, অর্থাৎ অর্থ উপার্জনের জন্য, অর্থাৎ অ্যাড দেওয়ার জন্য এলিজেবল হবে। এটা হলো কনসেপ্ট। আবার একটা যারা শর্টস ভিডিও দেয় তাদের যে কনসেপ্ট আছে তাদেরও সেম, তাদের ক্ষেত্রে দশ মিলিয়ন ভিউ দরকার, দশ মিলিয়ন অর্থাৎ এক কোটি ভিউ শর্টসের মাধ্যমে গেন করতে হবে এবং হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন আছে। এটা হলো সিস্টেম, ঠিক আছে, এটা হলো ক্রাইটেরিয়া। এই যে গভর্নমেন্ট সার্ভিসের জন্য বিভিন্ন রকম পরীক্ষার ধাপ থাকে, এটা পাস করলে তবেই চাকরিটা, প্রাইভেট সেক্টরে কি ইন্টারভিউ ক্র্যাক করতে পারলে তবে চাকরিটা পাবে। এক্স্যাক্টলি এই প্ল্যাটফর্মটার ক্ষেত্রেও একই টাইপের একটা ব্যাপার, এগুলো হচ্ছে ক্রাইটেরিয়া। এবারে ব্যাপার হলো আমরা প্রতিনিয়ত ইউটিউবে ফেসবুকে স্ক্রোল করছি বিভিন্ন টাইপের কমেডি ভিডিও, বিভিন্ন রকম এডুকেশনাল ভিডিও, ফানি ভিডিও, সিঙ্গিংয়ের ভিডিও, স্পিরিচুয়াল বিভিন্ন রকম ভিডিও কিন্তু আমরা দেখছি। শুধু দেখলে তো হবে না, আপনি এবারে করবেন কিভাবে? সবার আগে সাদা খাতা নিন, সাদা খাতা নিয়ে আপনি চুজ করুন আপনার কোন দিকটার উপর ন্যাক আছে, আপনি পারবেন কোনটা। এক বছর টার্গেট নিন, এক বছরে আপনি প্রতি সপ্তাহে যদি দুটো করে ভিডিও দেন, প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও টার্গেট নেবেন, প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও দেবেন, তাহলে বাহান্নখানা সপ্তাহে দুটো করে যদি হয় তাহলে একশো চার পিস ভিডিও, একশো চারটা ভিডিও, আমি একশোখানা ভিডিও ধরে চললাম, তাহলে এক বছরে একশোটা ভিডিও আপনি দেবেন। তাহলে একশোটা ভিডিও দিতে গেলে সেই সাবজেক্টটা বা সেই ক্যাটাগরিটার উপরে আপনাকে রিসার্চ করতে হবে, জানতে হবে এবং নলেজ গেইন করতে হবে। আপনি কোথা থেকে পাবেন? ইউটিউব থেকেই পাবেন। কোথা থেকে পাবেন? ইউটিউব থেকেই পাবেন। এছাড়া বিভিন্ন রকম বই, বিভিন্ন রকম গুগলে আপনি সার্চ করতে পারেন, গুগল বাবার কাছে সার্চ করে আপনি একটা স্কেচ তৈরি করলেন। যে যে কোনো বাড়ি তৈরি করতে গেলে ইঞ্জিনিয়ার দিয়ে একটা স্কেচ হয়, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, তো এইভাবে করব। বা কোনো বড় প্রোগ্রাম, বড় কনসার্ট যখন হয় তখন দেখবেন কি হয়, কিভাবে প্রোগ্রাম হবে, কোন দিকে গেস্ট আসবে, ভিআইপি লাইন কোনটা হবে, পুরো ম্যানেজমেন্ট যেটা কিভাবে হবে না হবে, কিভাবে প্রোগ্রামটাকে সুন্দরভাবে পরিবেশন করা যায়, উপস্থাপন করা যায়, সেটা প্ল্যানিং। এক্স্যাক্টলি এইভাবেই কিন্তু ইউটিউবে আপনাকে কাজ করতে হবে। আর ইউটিউবে অ্যালগরিদম এবং ইউটিউবের যে সিস্টেম আছে সেও কিন্তু চায় এইভাবেই হোক। Consistency, regularity, category same, niche যেটা আছে সেটাও সেম, ঠিক আছে, এবং ইনফরমেটিভ এনগেজমেন্ট যেন ভালো থাকে। অর্থাৎ আপনি ভিডিওটা করলেন একটা দশ মিনিটের ভিডিও, সেখানে যদি মানুষ এক মিনিট দেখে বা দেড় মিনিট দেখে কাজ হবে না। মিনিমাম তিন মিনিট, সাড়ে তিন, চার, যত বেশি দেখবে তত ভালো, ঠিক আছে। এইগুলো ফার্স্ট অফ অল আপনাকে করে নিতে হবে। এগুলো তার আগের কাজ, মানে কোনো পিকনিক করছেন, ফিস্ট করবেন, তার আগে আপনাকে তো ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করতে হবে, সেই জোগাড়ের কাজ হচ্ছে এটা। তারপর যখন ফিস্টটা শুরু হবে তখন ব্যাপারটা আলাদা, তখন ব্যাপারটা আলাদা, সেটাও আমি কিন্তু তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। এবং কিছু কিছু সময় আমি মোটিভেশন রিলেটেডও ভিডিও কিন্তু এবং কিছু কিছু সময় মোটিভেশন রিলেটেডও আমি কিন্তু ভিডিও দেবো। আর আমি যে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু ওয়ান টাইপ অফ মোটিভেশন। আপনি কাজ করবেন, কাজ করবার জন্য মোটিভেশন পাবে কিভাবে? আপনি কাজ করবার জন্য মোটিভেশন পাবেন কোথা থেকে? যারা হাউস ওয়াইফ আছেন বা কাজ করেন তারা তাদের কাজের সাথে সাথে এই প্ল্যাটফর্মটাকে ইউজ করতে পারেন, কিন্তু রেগুলারিটি মেন। আপনি কম করুন বেশি করুন ম্যাটার করছে না। হয়তো আপনার পক্ষে সময় হচ্ছে না প্রত্যেক সপ্তাহে দুটো করে ভিডিও দেওয়া, দেবেন না, একটা করে দেবেন। একটা সপ্তাহে একটা দিতে পারছেন না, পনেরো দিনে একটা দিতে পারছেন, তাই দেবেন, কিন্তু ওইটা রেগুলার করবেন। অর্থাৎ আজ ডেট হলো জানুয়ারি মাসের ষোলো তারিখ, I think ষোলো তারিখ থেকে শুরু করলেন, ষোলো তারিখে একটা যদি ভিডিও দিলেন দিলেন আপনি আবার দিলেন ছাব্বিশ তারিখে, মানে দশ দিন পর, মাসে তিনটে দিলেন। এই দশ দিনের গ্যাপটা সেম রাখবেন, ফ্রিকোয়েন্সিটা সেম রাখবেন। এক, ভিডিও ডিউরেশন আট মিনিটের বেশি রাখবেন, আট মিনিটের বেশি রাখবেন, ঠিক আছে। দুই, থাম্বনেল তৈরি করবেন, যে থাম্বনেলটা একটু আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ হয়, কিন্তু আপনি যে রিলেটেড ভিডিও দিয়েছেন সেই ভিডিও রিলেটেড হতে হবে এবং ক্যাচি হতে হবে। আমরা যারা বিজনেস করি প্রোডাক্ট রিলেটেড তারা জানি जो दिखता है वही बिकता है। আপনি একটা থাম্বনেল দেখলেন যেখানে প্লেন আছে, যেখানে কোনো কিউরিওসিটি বা কোনো ইয়ে নেই, আপনি কথার মানে কোনো মেলায় গেছেন বা কোনো মার্কেটে গেছেন, নর্মালি কেউ আপনাকে একই ভলিউমে, মানে একই ভলিউমে হবে একই স্কেলে একটা কণ্ঠস্বর থাকে তো, দাদা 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 দেখুন এটা আছে এটা আছে, এই এই স্কেলে যদি আপনি বলেন দাদা এটা দেন এটা নেন এটা আছে এটা আছে, আপনি দেখে দেখবেন দেখবেন চলে যাবেন, তাই তো, এত ইয়ে করবেন না। কিন্তু কোনো একজন লোক একই জিনিস বিক্রি করছে, বিক্রি কিন্তু একই জিনিস করছে, কিন্তু তার স্কেল, দাদা এদিকে আসুন এদিকে আসুন, এটা নিয়ে যান এটা নিয়ে যান, এমনিভাবে আমরা করতে দেখেছি। এক্স্যাক্টলি অমনি টাইপের আপনাকে ক্যাচি একটা থাম্বনেল তৈরি করতে হবে যেন মানুষ অ্যাটলিস্ট আসে আপনার কাছে।
এসে যাওয়ার পর আপনার ভিডিও কোয়ালিটি বা ভিডিওতে যদি দম থাকে তাহলে সে ভিডিওটা দেখবে, যদি দম না থাকে তাহলে দেখবে না। তো এক্স্যাক্টলি এই কয়েকটা জিনিস কিন্তু আপনাকে সবার আগে মাথায় ঢোকাতে হবে। আর তারপরে আছে এসসিও, সার্চ ইঞ্জিন অপটিমাইজিং। দেখুন ইউটিউবে মানুষ কিন্তু ম্যাক্সিমাম সার্চ করে, ফেসবুকে মানুষ সার্চ করে না, কিন্তু স্ক্রোল করে। আপনি ওই ভিডিওটা দেখলে ওটাকে ব্রাউজ ফিচার বলে, অটোমেটিক আবার চলে আসে ওই রিলেটেড ভিডিও। আর ইউটিউবে কি করলেন, ইউটিউবেও অ্যালগোরিদম একই, আপনি সার্চ করলেন, সার্চ করে ভিডিওটা দেখলেন, ওই চ্যানেলে আরও কিছু ভিডিও যদি থাকে সেটা কিন্তু আপনাকে সাজেস্ট করবে বা আপনার স্ক্রিনে চলে আসবে। সেটাকে যেটা স্ক্রিনে আসে সেটা বলা হয় ব্রাউজ ফিচার, এবং তার সাথে সাথে আসে সাজেস্ট ভিডিও। বুঝতে পারছেন, দুটো জিনিস সার্চ করে, তারপর রিকমেন্ডেশন ইউটিউব রিকমেন্ড করে। তো এই রকম অনেক কিছু জিনিস কিন্তু থাকে। তো সবার আগে আপনি প্ল্যানিং করুন আপনার কোন দিকে ন্যাক আছে, আপনি একশোটা ভিডিও করতে পারবেন কি না, একশোটা না হোক আপনি পঞ্চাশটা ভিডিও বছরে দিতে পারবেন কি না, সেই টার্গেট একটা নিন। এটা যখনই আপনার হয়ে যাবে, প্ল্যানিংটা হয়ে যাবে, তারপর আপনি YouTube channel YouTube channel create করবেন। এই দেখুন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে বেশি পরিশ্রমের কিছু প্রয়োজন নেই। একটা ইমেল আইডি ক্রিয়েট করতে হবে, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের কাজ, সেটাও হবে কিনা জানি না, আরও কম হতে পারে। আপনার যদি একটা ইমেল আইডি অলরেডি থাকে, আপনি ইজিলি ইউটিউব থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, এবং কয়েকটা সেটিংস আছে সেগুলো আপনাকে করে নিতে হবে। সেগুলো আমি চেষ্টা করবো এই চ্যানেলে দেখাবার, যাতে আপনাদের সুবিধা হয়। এবং আমি যেহেতু বাংলায় ভিডিও করি, যারা বাঙালি আছেন বাংলায় ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য অত্যন্ত সুবিধা হবে। আজকের ভিডিওতে যতটা ইনফরমেশন দিলাম আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা যারা ভিডিওটা দেখেছেন আপনাদের কেমন লেগেছে, আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন কিনা, হ্যাঁ অথবা না। যদি হয়েছেন সেটা কেন, আর যদি নাও হয়েছেন সেটাও জানাবেন। দেখুন, হ্যাঁ অথবা না ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন কিন্তু মতামত হতেই পারে, কিন্তু সেটা জানালে আপনাদের মতো করে আমি ভিডিওটা করতে পারবো। ঠিক আছে, আপনারা কি চাইছেন আপনাদের ডিমান্ড ওয়াইজ কিন্তু আমি ভিডিওটা করতে পারবো। ঠিক আছে, যেহেতু অনেকদিন পর পর আমার ভিডিও আসছে, তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এবং যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ইনফরমেটিভ ভিডিও আসবে এই চ্যানেলে, আপনারা উপকৃত হলে ভিডিওটি শেয়ার করে আরও অনেকে যেন উপকৃত হয়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. নমস্কার।